তিরিশে সেপ্টেম্বর সূর্য যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করার সঙ্গে সঙ্গে এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল শুক্র, এবং আপনার এই বর্তমান অবস্থানে যদি বিচার করি তাহলে দেখব পূর্ব ফাল্গুনীতেই অবস্থান করছে কিন্তু শুক্র। এবং তিরিশে সেপ্টেম্বর আপনার তিরিশে সেপ্টেম্বর সেখান থেকে শুক্র এবং সূর্য একটা একত্রে একত্রিত হয়ে যে জ্যোতিটা গঠন আপনার করবে, তখন দেখা যাবে তিনটা রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত সংগঠিত করবে। এই সংগঠিতের মধ্যে যেমন মেষ রাশি আছে, সিংহ রাশি আছে এবং কন্যা রাশি আছে। কন্যা রাশির জাতকদের সমস্ত ইচ্ছাশক্তিকে পূরণ আপনার যেমন করবে, তেমনি পারিবারিক অনেক সমস্যাকেও সমাধান করে আপনার নতুন ব্যবসাকে আরও একটা দারুণ রমরমার দিকে ধাবিত করবে। বেকাররা যারা চাকরি বাকরি পায় নাই তাদের নতুন ছোটোখাটো চাকরি বাকরি এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের হাতে হস্তগত এবং অনেক আলাপ আলোচনাও আপনার অনুকূলে থাকবে। তাছাড়াও আপনার লয়ারের নতুন নতুন কেসপাতি পেয়ে এবং তা দারুণ সফলতা করে তারা একটা চমৎকার অর্থনৈতিকভাবে চমৎকার জায়গায় যেমন অবস্থান করবে, তেমনি তারা নতুন গাড়ি বাড়ি ক্রয়ের জন্য আলাপ আলোচনার দিকে ধাবিত হবে এবং সে ধারাটা আপনার চিকিৎসক সাইডেও, ডাক্তার সাইডেও তারা ধরে রাখতে পারবে, ইঞ্জিনিয়ার সাইডেও তারা ধরে রাখতে পারবে, গবেষণা বা আপনার টিচার সাইডেও তা তারা ধরে রাখতে সক্ষম হবে। বিশেষ করে কোচিং সেন্টারের জায়গায় মানে আপনার এই সেক্টরে আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এরা কিন্তু একটা চমৎকার রমরমা অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা কিন্তু তাদের উন্নতি কেরিয়ার ধাবিত করবে এবং তারা কোনো প্রভাবশালী ব্যক্তিত্বের হাতে পড়ে তাদের অনেক উপকার জাতীয় কাজ করে তারা বেশ ভালো মুনাফা অর্জন করতেও তারা সক্ষম হবে, যার জন্য ভবিষ্যতের জন্য তারা ব্যাংকে ভালো কিছু অর্থ করে টাকা পয়সা সঞ্চয় করতেও তারা পারবে এবং নতুন চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য তারা এই সেপ্টেম্বর মাসেই তারা কিন্তু অক্টোবর মাসেই তারা কিন্তু সেটা দিতে পারবে। কারণ তিরিশে আপনার তিরিশে সেপ্টেম্বর আর তিরিশে সেপ্টেম্বর আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যে সূর্য আপনার গোচর মানে সূর্য গোচর করার সঙ্গে সঙ্গে এই তিনটা রাশি, একটা বারোটা রাশির মধ্যে তিনটা রাশি অক্টোবর মাসে তারা অক্টোবর বিশেষ করে পনেরোই অক্টোবর পর্যন্ত তারা একটা চমৎকার অধ্যায়ের মধ্যে দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। যেমন ধাবিত হবে মেষ রাশি, মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি। সিংহ রাশির জীবনে আপনার অধিপতি কিন্তু সূর্য এবং এই সূর্য এবং বুধের অষ্টপৃষ্ঠে শাসনে থাকার কারণে, পিতার মতো রক্ষণাবেক্ষণ করার কারণে সিংহ রাশির জাতক তার জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে তাদের বিশেষ করে আপনার গবেষণা বা টিচিং সাইডে তারা একটা আলোড়ন সৃষ্টি তারা কিন্তু করবে এবং সিংহ নক্ষত্রে পরিবর্তনের ফলে তারা বড় বড় উন্নতি প্রজেক্ট এবং পরিকল্পনা তারা কিন্তু সফলতার দিকে ধাবিত করতে পারবে। তবে এনা এনাদের এনার্জি পাওয়ারটা তাদের যেমন বেড়ে যাবে, তেমন অ্যালার্জিতেও তারা কিন্তু কষ্ট ভোগও করতে পারে এবং তাদের উপার্জনের যেমন নতুন নতুন পথ তারা খুঁজে পাবে, তেমনি তারা গৃহে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা কিন্তু সিংহরাশির জাতক ও জাতিকাগণ আপনার অবস্থান করবে এবং সন্তানের একটা ভালো সমস্যা সে দূর করার সন্ধানও সে পেয়ে যাবে এবং তার বিয়ে শাদীর আলাপ আলোচনাও আপনার অগ্রগতির দিকে ধাবিত করতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ সৌর মণ্ডলের রাজা হচ্ছে কিন্তু সূর্য। এই রবি যখন কারোর উপরে প্রভাব বিস্তার করে তার জ্ঞান বুদ্ধি ধন দৌলত টাকা পয়সা মানে বিদ্যা বুদ্ধি নিয়ে চিন্তা করতে হয় না। তারা যেমন পড়াশোনায় আপনার এ গ্রেডের মধ্য দিয়ে ধাবিত হয়, তেমনি তারা উচ্চ শিক্ষা, চাকরি বাকরি, প্রশাসনিক সাইডেও তাদের দক্ষতা অর্জন করতে পারে এই রবির প্রভাবের কারণে। এবং শুক্র ও সূর্যের যে একটা জ্যোতির প্রভাবের কারণে তাদের আরও শক্তিশালী এবং জেদ, একাগ্রতা, পরিশ্রমতা, মেধা, বুদ্ধি আপনি তার বেড়ে যায়, যার কারণে যে কোনো কাজেই তারা প্রভাব বিস্তার করে তারা যেমন অবস্থান করে, যদি ব্যবসা বাণিজ্যও করে তারা প্রভাব বিস্তার করে ব্যবসা বাণিজ্য তারা দক্ষতার সহিত তা পরিচালনা করে এবং আপনার কর্মক্ষেত্রে তার কিন্তু আপনার স্থান পরিবর্তন করা এবং ব্যবসা বাণিজ্যের জন্য জন্মস্থান পরিবর্তন করা আপনার প্রয়োজন হতে পারে। এর কারণটা হচ্ছে এই যে সূর্য এবং আপনার শুক্রর যে একটা প্রভাব জ্যোতির কারণে তিরিশে সেপ্টেম্বরের পর অক্টোবর মাসের প্রথম থেকেই এই তিনটা রাশি একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। তেমনি ধাবিত হবে মেষ রাশি। তার সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করার সঙ্গে সঙ্গে তার প্রভাবে একটা দারুণ ফল বিস্তার সে পাবে এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার জীবনের পজিটিভ পাওয়ারটা একের পর এক পজিটিভ পাওয়ার তার অনুকূলে কিন্তু তার যেমন ধাবিত হবে, তেমনি নতুন অফিসের সন্ধান আপনি পাওয়া, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়া আপনার পাওয়া, নতুন চাকরি বাকরি যেমন আপনার পাওয়া, তেমনি আপনার নতুন গাড়ি বাড়ি ক্রয় করা বিক্রয় করাও আপনার পাওয়া। এই যে মেষ রাশির জাতকদের ক্ষেত্রে এ সমস্ত জায়গায় তারা দারুণ সফলতা দেখাতে পারে, কারণ এই অক্টোবর মাসে সূর্য নক্ষত্রের পরিবর্তনের যে শুভ যে ফলটা সে ভোগ করবে আপনার এই তিনটা রাশি, তার মধ্যে মেষ রাশিও কিন্তু অন্যতম। এবং চার রাশির জাতকদের জীবনে একটা অসাধারণ পরিবর্তন হয়, তার মধ্যে তিনটা রাশি আরও অসাধারণ ফলটা ভোগ করবে। প্রচুর অর্থভাগ্য তাকে যেমন সমৃদ্ধিশালী করবে, সম্পদ তার বৃদ্ধি সংগঠিত হয়ে বৃত্তশালী করবে, তেমনি তাকে বিদ্যাশালী করবে, বিদ্বান ব্যক্তিতে তাকে পরিণত করবে এই তিনটা রাশিকে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ সবাইকে।